আসসালামু আলাইকুম, welcome করছি আপনাদের সবচাইতে রিকোয়েস্টের অ্যান্ড পছন্দের ড্রেসের ভিডিওতে। আশা করি যে আপুদেরকে গতবার ভিডিও থেকে ড্রেসটা দিতে পারি নাই, এবার ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো এটার ভিতরে আমাদের কাছে দুটি ভ্যারিয়েন্ট ছিল, একটি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার আর একটি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার। তো আমরা ছয়শো পঞ্চাশ টাকাটার থেকে সাতশো পঞ্চাশ টাকাটার রেসপন্স বেশি পেয়েছি, যার কারণে আমরা ভালো কোয়ালিটিটা আবার আপনাদের জন্য রেজিস্টার করেছি। সো এটা কিন্তু একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে একদম প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাবেন। আর সাথে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি তো আছেই, যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে একটি প্রোডাক্ট রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। সো আমি শুরুতে অনলাইনে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের অনলাইনে অথবা শোরুমে এসে সরাসরি পাইকারিতেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, আপনাদের সবার ফেভারিট কালারটা দেখেন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা হবে কামিজের নেকটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতেই পাচ্ছেন। কাপড় কিন্তু একেবারেই ফ্রি সাইজ, এখানে বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া দেওয়া আছে। That's why আপনারা যারা একটু রাউন্ড স্টাইল অথবা যারা একটু সুন্নতি স্টাইল ড্রেস তৈরি করতে চাচ্ছেন, আপনারা একদম একদম ইজিলি এগুলো মেক করতে পারবেন। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, সিমিলারিটি থাকবে, ব্যাকও নিচে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনে কিন্তু এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটন একটি সালোয়ার আপনারা পাচ্ছেন। পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, যেহেতু ড্রেসগুলো একেবারেই পিওর সুতি কাপড়ের, কোনো মিক্সড নেই। যারা হচ্ছে মিক্সড কাপড় পরতে পারেন না, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি কাপড় হলেই কেবল পরতে পারেন, তো আপনারা কিন্তু এই ড্রেসটা খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো একেবারেই পিওর কটনের ভিতরে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পেয়েছেন, অনেক বড় ওড়না। আর প্রাইস কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকাটা। এটা হচ্ছে আমাদের একদমই ফার্স্ট ক্লাস যে ভ্যারিয়েন্টটা ছিল, সেই ভ্যারিয়েন্টটাই আমরা আপনাদের চাহিদা অনুযায়ী রেজিস্টার করেছি। ছয়শো পঞ্চাশ টাকাটার মধ্যে অনেক কাপড়ে হয়তো বা একটু কাপড় নিয়ে একটু কমপ্লেন করেছিলেন যে সেটা কাপড়টা একটু কম থাকে, আর প্লাস সেটার কোয়ালিটিটা, যারা হচ্ছে অনেক কাপড়ে এমনও ছিল যে ছয়শো পঞ্চাশ টাকাটাও নিয়েছে, সাতশো পঞ্চাশ টাকাটাও নিয়েছে। সো ছয়শো পঞ্চাশ টাকাটা থেকে আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকাটার বেশি মানে রিকোয়েস্ট এসেছিলো যে এটা সাতশো পঞ্চাশ টাকা যেটা, সেটা যেন আমরা রেজিস্টার করি। তো এই যে এই কারণে আমরা আপনাদের জন্য ভালো মানেরটাই রেজিস্টার করেছি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দর, একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে। হ্যাঁ, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পাইকারি অ্যান্ড খুচরাতে পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আপনাদের জন্য এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।